এটা রক্তজবা বলতে পারেন, পুরোটাই সুইট ভেলভেট।
আচ্ছা
হ্যাঁ, 4 ইঞ্চি রাবার ফোম, নিজের কারখানা। আপনি মানে কাস্টমার আসুক, মানে অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা 4 মোড়া কর্নার, এই যে এদিকে দুইটা মোড়া আছে, 2 1 1 2, 14 জন বসতে পারবে।
চার মোড়া কর্নার, এই যে 2, আচ্ছা তাহলে 14 জন বসতে পারবে অরিজিনাল।
কেউ যদি প্রমাণ করতে পারে যে অন্য কাঠ ইউজ করেছে, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তারপরে জি জি, এটা আমার সবচেয়ে বড় সোফা।
একটা আছে ইউনিক মডেল। দেখেন
এটা কিন্তু পুরো আস্ত। হ্যাঁ, এটাও কিন্তু পুরো আস্ত।
ভাই, এটা কি পুরো আস্ত?
জি জি, হ্যাঁ, অনেক ভারী সোফা তো অনেক।
ভারী তো অনেক ভারী। এখানে একটা খুবই চমৎকার একটা ডিমান্ড রয়েছে ভাই, এটা কি ব্যবহার করছেন আপনি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, এটা ইন্ডিকেট দেওয়া আছে সেগুন কাঠ, লেকার পলিশ এবং সিটে 4 ইঞ্চি সলিড ফোম আছে।
এটা কি সেগুন কাঠের? আচ্ছা দেখেন, শুইতেও পারবেন বসতেও পারবেন।
হ্যাঁ, সিটের ওয়ারেন্টি আছে।
আপনারা ফোনগুলো ইউজ করেন ভাই, এগুলো কোয়ালিটি কিরকম বা কত ইঞ্চি দেন?
রাইট, এগুলো 20 বছরের গ্যারান্টি দেওয়া আছে, কোনো প্রকার আজীবন গ্যারান্টি। ফ্রেমগুলো দেখান, কেরোসিন কাঠের ফ্রেম।
এই দেখেন ফ্রেমগুলা। আর এটা কি ইউজ করছেন ভাই আপনার?
এইটা টায়ার ইউজ করেছি।
টায়ার ইউজ।
এই যে এগুলো সব তৈরি হইতেছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ,
দেখেন সব রেডি করা হচ্ছে, এই যে ফিনিশিং এর এটা গ্রাইন্ডিং মারা হইতেছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা সন্ধান দেব, আপনারা চাইলে হোলসেল প্রাইসে এখান থেকে যে কোনো কোয়ালিটি সোফা কিনতে পারবেন, হোক সেটা একটা সেট, হোক সেটা 10টা সেট।
রাইট।
আপনারা কিন্তু এখান থেকে সকল ধরনের সোফা একদম লো প্রাইস থেকে হাই প্রাইস, আপনারা যে রকম চান না কেন আপনারা এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি যেখানে অবস্থান করছি সবের নাম হচ্ছে NA furniture gallery, এবং দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে ইনশাআল্লাহ বিস্তারিত সহকারে দেখাবে আমাদেরকে এই প্রতিষ্ঠানের প্রোপাইটর নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত এত কালেকশন, মানে রাখারই জায়গা নাই এমন একটা অবস্থা।
জি জি জি
আচ্ছা, তো আজকে একদম পাইকারি না দিয়ে সব স্টক করছেন ভিডিও করার জন্য, তো আমাদের দর্শক যারা দেখতেছে তারা সবাই পাইকারি রেটে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি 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 জি, পাইকারি রেটে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই কিন্তু হোলসেলার, যারা ব্যবসা করতে চান, ব্যবসার উদ্দেশ্যে এখান থেকে ফার্নিচার নিতে চান, তারা কিন্তু স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, হোক ব্যবসা বা আপনার পার্সোনাল ইউজের জন্য, সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, যে যেভাবে চায় সেভাবেই দেওয়া পসিবল।
আপনাদের এখানে ভাই সর্বনিম্ন কত টাকা সোফা পাওয়া যায়?
সর্বনিম্ন এক প্রথম ডিভাইন থেকে শুরু করি, আর 2 2 1 আছে 16,000 টাকা, 16,000।
আচ্ছা, 2 2 1 আছে 16,000 টাকা। আচ্ছা, তাছাড়া আরো বিভিন্ন প্রাইজের আর রয়েছে, আমরা অবশ্যই সবগুলো দেখবো আজকের ভিডিওতে।
আচ্ছা, হ্যাঁ
তো আমাদেরকে দর্শক একটু সময় দিবেন।
ঠিক আছে। হ্যাঁ
তো শুরু করার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দিবেন আপনাদের।
হ্যাঁ, এটা হচ্ছে উত্তর badda Bagan Bari জামে মসজিদ।
জামা মসজিদ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, Shadhinata Swarani Road.
তাহলে আমরা ডিমান্ড দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ ঠিক আছে, গদি ডিভান দিয়ে শুরু করি পারস ভাই আপনার।
ওকে ওকে, তো দেখতে পাচ্ছি এখানে একটা খুবই চমৎকার একটা ডিমান্ড রয়েছে ভাই, এটা কি ব্যবহার করছেন আপনি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, এটা ইন্ডিকেট দেওয়া আছে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ, নকশা কাঠ।
এটা কি সেগুন কাঠের? আচ্ছা, হাতে একদম খোদাই করে নকশা করা আছে এবং কাঠ কালার এবং হচ্ছে গোল্ডেন কালার করা আছে, লেকার পলিশ করা।
জি জি, লেকার পলিশ এবং সিটে 4 ইঞ্চি সলিড ফোম আছে।
আচ্ছা দেখেন, শুইতেও পারবেন বসতেও পারবেন আপনারা।
হ্যাঁ, সিটের ওয়ারেন্টি আছে। রাইট।
আচ্ছা, তো এগুলো হ্যাঁ এই যে স্টোন করা আছে, অনেক চমৎকার স্টোন করা আছে।
হ্যাঁ, তারপরে পেছনে ব্যাকেও দেখেন ডায়মন্ড দিয়ে ডিজাইন করা আছে। রাইট,
আর আপনারা যে ফোনগুলো ইউজ করেন ভাই, এগুলো কোয়ালিটি কিরকম বা কত ইঞ্চি দেন?
এগুলো 20 বছরের গ্যারান্টি দেওয়া আছে, সলিড ফোম, লিখিত গ্যারান্টি থাকবে।
একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন, ঠিক আছে। তো এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন আপনি?
এটা দুইটা মডেলের আছে, এটা 12,000 টাকা, অনলি 12,000।
মানে অনলি 12,000, প্রাইসটা কিন্তু আসলেই কম।
ওই হিসেবে।
জি
অন্যদের তুলনায় প্রাইসটা আসলেই কম। আর যেহেতু সলিড ফোমের এবং সেগুন কাঠের করা আছে, ভিতরে আপনারা আসলে কি ব্যবহার করছেন?
জি, সেগুন কাঠের কেরোসিন কাঠের ফ্রেম ইউজ করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে সিটে হচ্ছে সুইট ভেলভেট আর ঝর্ণা, এই ঝর্ণা এন্ড সুইট ভেলভেটের কম্বিনেশনে করা
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা, তার মানে 12,000 টাকা আপনি এটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন।
এটা। হ্যাঁ,
তাছাড়া যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, সুযোগ রয়েছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে। জি
আচ্ছা ঠিক আছে, তো এটার পাশাপাশি আমরা বালিশও পেয়ে যাবো, একটা কুশনও পেয়ে যাবো আমরা।
জি জি, একটা কুশনও পাচ্ছেন, কুশনে আবার টার্সেল লাগানো আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে কোনটা দেখবো আমরা?
এরপর আমরা 2 2 1 গুলো দেখাই দিই।
এই যে এগুলা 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 কিন্তু মোস্ট পপুলার, হ্যাঁ অনেক মার্কেটে।
জি জি জি, এটা হকি মডেল বলি আমরা।
রাইট রাইট। আচ্ছা একটু আমি ফাইবারগুলো দেখাই, কত চমৎকার ফাইবার, চিটাগং সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ ইউজ করা আছে।
হ্যাঁ জি জি, 2 জি, কেরোসিন কাঠের ফ্রেম ইউজ করা আছে, সিটে সলিড ফোম আছে।
আচ্ছা দেখেন কত সফট।
জি হ্যাঁ, এটা দিচ্ছি 2 2 1 5, 16,000 টাকা।
আচ্ছা এগুলো কেমন প্রাইস দিচ্ছেন আপনি? 16,000 টাকা।
জি, 16,000 টাকা।
2 2 1 5 সিট 16,000। আপনার সাথে 5টা বালিশও পেয়ে যাবো, কুশন বালিশ পেয়ে যাবো।
হ্যাঁ, পাঁচটা, এটা জায়গার স্বল্পতার কারণে এখানে একটা 2 রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপরে এটাও কিন্তু 16,000 টাকা।
এইটাও 16,000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে কলস হাতা বলি আমরা, হ্যাঁ, রাউন্ড হাতা।
আচ্ছা, ওকে, 2 2 1 5 সিট।
এটাও 2 2 1 5 সিটার। হ্যাঁ, সাথে 5টা বালিশও পাচ্ছে।
আচ্ছা ওকে, তারপরে
আচ্ছা, তারপরে এই এল শেপটা দেখতে পারেন।
এগুলা কিন্তু অনেক চমৎকার। আর এগুলো কাপড় কিন্তু সুইচ ভেলভেট, তাই না ভাই?
জি হ্যাঁ, সুইট ভেলভেট।
আচ্ছা সুইট ভেলভেট কাপড়, অনেক চমৎকার।
হ্যাঁ, আর কাঠ হচ্ছে সেগুন কাঠ।
হ্যাঁ কাঠ হচ্ছে সেগুন কাঠ অরিজিনাল।
কেউ যদি প্রমাণ করতে পারে যে অন্য কাঠ ইউজ করেছে, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা হ্যাঁ, পুরস্কার থাকবে, বড় দিতে পারলে পুরস্কার।
জি জি, সে প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবে।
এটা বালিশ, আচ্ছা আচ্ছা, বালিশ কটা থাকবে?
এটা বালিশ হচ্ছে 4টা।
4টা বালিশ থাকবে।
হ্যাঁ, সিট হচ্ছে যে একটা 2, একটা 1, একটা ডিভাইন, চাইলে এখানে শুতেও পারবে।
আচ্ছা সিট থাকবে কয়টা? 2 1 1, একটা ডিভাইন। এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি
ডেলিভারি খরচ কি কাস্টমারের নাকি?
জি, ডেলিভারি চার্জটা কাস্টমার।
কাস্টমারের। আচ্ছা তারপরে
তারপর এটা একটা দেখাইতে পারি। হ্যাঁ, 2 2 1, এক কাপড়ের।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা ওয়াও, আসলে অনেক সুন্দর, লেস ইউজ করা আছে, চাইলে যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারবেন, কালার হোক।
হ্যাঁ, এই যে দেখেন, এক কাপড়ের বালিশে আবার লেস ইউজ করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে 24,000 টাকা, 2 2 1, এটা সেগুন কাঠের।
24,000 টাকা।
হ্যাঁ জি জি জি, গুণে পোকার আজীবন গ্যারান্টি।
এটাও ম্যাটেরিয়াল সেম, সেগুন কাঠ, ভিতরে কেরোসিন। আচ্ছা ওকে, প্রাইস কত বলেন এটা?
হ্যাঁ, আর সিটের হচ্ছে 20 বছর। এটা হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা অনলি। আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে একটা 2 2 1 দেখাচ্ছি।
এই যে এইটা একটা মডেল।
হ্যাঁ, এটা দুইটা ফেব্রিক্সে করা আছে, মেটাল, হ্যাঁ, আর হচ্ছে ঝর্ণা, এই দুইটার কম্বিনেশন।
হুম হুম হুম, আচ্ছা
এটা আমরা ব্রিজ হাতা বলি। হ্যাঁ, সাইডেও দেখেন, এই যে এইখানেও দেখেন ফোম দিয়ে পেস্টিং করে ডিজাইন করা হয়েছে।
ব্রিজ হাতা বলি আমরা। আচ্ছা
হ্যাঁ, এটা দাম হচ্ছে শুধুমাত্র 17,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। অনলি 17,000।
17,000।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস, মানে 5টা সিট থাকবে।
জি, 2 2 1 5 সিটার।
আচ্ছা ওকে, তারপর এই যে একটা ইয়েলো কালার আছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ, 5টা পিলো পাচ্ছে। এরপরে এই একটা মডেল দেখান। জি, এটাও 2 2 1 5 সিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু দেখেন প্রত্যেকটা হাতা থাকবে চিটাগং সেগুনের।
জি, চিটাগং সেগুন, সিটে হচ্ছে সলিড ফোম।
আচ্ছা
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি আছে, আর গুণে পোকা আজীবন লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে 1 সিট, এটাও 5 সিট, তাই না?
হ্যাঁ, এটা 2 2 1, জায়গা স্বল্পতার কারণে মানে, আর কারখানাও আছে, কারখানাও স্টক দেওয়া আছে।
দেখেন এখানে কিন্তু সবাই স্টক দিয়ে রাখা। আমরা কারখানা যাব। আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, কারখানা যাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
হ্যাঁ, এর বাইরেও যে কোনো কাস্টমার আপনার পেজ দেখে আসলে এক্সট্রা ফ্যাসিলিটিস অবশ্যই করব।
আচ্ছা তারপরে ভাই আচ্ছা কিছু সম্মানী করা হবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
আচ্ছা, চলেন আমরা একটা ই দেখাই, এই 2 to 1 এর রোলার কর্নার।
আচ্ছা দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারেন। এটা দেখবো নাকি আমরা ভাই?
হ্যাঁ, আমরা এটা দেখবো।
আচ্ছা, এটা কি কালার বলা হয়?
হ্যাঁ, এটা রক্তজবা বলতে পারেন, পুরাটাই সুইট ভেলভেট।
আচ্ছা
হ্যাঁ, রক্তজবা কালার।
আচ্ছা, সেগুন কাঠ, সুইচ বেলভেট, ভিতরে কেরাসিন কাঠ, 4 ইঞ্চি রাবার ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ জি, 4 ইঞ্চি রাবার ফোম আছে। জি, এই যে দেখেন পিলোটা কত বড়, আর যে এটা এইভাবে থাকবে ডিজাইন।
আচ্ছা, এটা কি পিছিয়ে থাকবে? পিছনে থাকবে, রাইট।
হ্যাঁ, এই যে ডিজাইনটা 2 2 1, একটু ঘুরায় দেখান কাস্টমারটা।
আচ্ছা, 2 2 1, টোটাল 5 সিট। এটা কিন্তু একটা রাজকীয় একটা ভাইবস আছে, রাজকীয় একটা ভাইবস আছে এটার মধ্যে।
এটা এটা বসলেও দেখেন একটা রিল্যাক্স, সিটও বড় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এই নিচ দিয়ে ঝাড়ুটারও দিতে পারবে।
মানে চাই তিনজনও বসা যাবে, এতটুকু জায়গা এখানেও বসতে পারবে।
হ্যাঁ, চাইলে পারবে। এখানেও বসতে পারবে, এখানেও 2 ইঞ্চি ফোম দেওয়া ইউজ করা হয়েছে।
ও, এখানেও ফোম দেওয়া আছে।
জি জি,
আচ্ছা ঠিক আছে। তো এটা আপনি কত রাখতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকায়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, সেটা আপনার পেজ দেখে আপনার দর্শকরা আসলে অবশ্যই সম্মান করব।
আসলে কিছুটা কনসিডার করা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে ভাই
ঠিক আছে, এরপর একটা 3 2 1 দেখাই।
3 2 1 পিছনেরটা, এটা কিন্তু গাড়ি ডিজাইন করা আছে, নকশা করা আছে এবং 5 সোফা 1 2 3।
জি হ্যাঁ হ্যাঁ, নকশা গাড়ি 5 সোফা যেটাকে আমরা বলি। জি
আচ্ছা, এটাও কিন্তু সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ করা আছে।
না, এটা সেগুন কাঠ না, এটা রেন্ডি কাঠ ইউজ করেছি, রেন্ডি যেটা দিয়েছি ওইটাই, কিন্তু সেগুন কালার করা আছে।
কি কাঠ এটা? রেন্ডি। ওইটাই আসলে এখানে
আমি চাইলে সেগুন বলতে পারতাম, কিন্তু এটা রেন্ডি কাঠ।
মানে আমিও দেখে সেগুন মনে করছিলাম ভাই, সত্য কথা না বললে কিন্তু আসলে বোঝার উপায় নাই কাস্টমারের।
রাইট রাইট, না না, এটা না না, সেটা তো করবো ইনশাল্লাহ, আপনার কাস্টমাররা কেউ ঠকবে না আশা করি।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এই যে দেখেন সলিড ফোম। হ্যাঁ, এটা হচ্ছে এই 3, এই 2, এই হচ্ছে 1।
ওকে, এটা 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 হ্যাঁ, তাহলে সবগুলো এখানে রাখা আছে ইনশাল্লাহ।
রাইট, আপনি একটু কাজটা একটু দেখায় দেন, আপনার কাস্টমাররা কিন্তু বুঝবে না আমি যদি সেগুন বলতাম।
আর এটা প্রাইস না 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 না, আমিও মনে করছিলাম সেগুন, আসলে
এই যে লেকার পলিশ তো সেগুন কালার,
আসলে ভালো, সে এক সেগুন কালার করা আছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
যদি কেউ কাস্টমাইজ করে সেগুন নিতে চায় 10,000 টাকা বাড়বে।
সেক্ষেত্রে 45,000 পড়বে। রাইট, এরপর একটা মিনি কর্নার দেখে আপনাকে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে তারপরে যেখানে একটা মিনি কর্নার রয়েছে, এটা কিন্তু 5 সিটের করা আছে।
নতুন একটা ডিজাইন করেছি। জি
তারা ট্রে পেয়ে যাবেন, তারপরে কর্নার পেয়ে যাবেন, ডয়ার আছে, সবকিছু আছে, 5টা পিলো।
হ্যাঁ, 5টা পিলো পাচ্ছে, আর দুইটা ছোট পিলো।
হ্যাঁ
আপনি ফাইবার গুলো একটু দেখান, কেউ যদি বললাম তো সেগুন কাঠ ছাড়া অন্য কাঠ যদি প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা
আর এটা বেকাতারা কিন্তু ভাই এই জায়গাটার কারণে।
ওই জায়গার কারণে দেয়ালটাই বেঁকা আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কাস্টমারকে বুঝিয়ে দেন, নাহলে মনে করবে যে মানে সোফা।
হ্যাঁ দেয়ালটাই বেঁকা, এই কারণে এমন কেন। হ্যাঁ রাইট।
হ্যাঁ, আপনি এই ডিজাইনটা একটু দেখিয়ে দেন ভাইয়া ফারুজ ভাই।
আচ্ছা আচ্ছা, আমি আমি এই যে হাতেরটা দেখা দিচ্ছি।
হ্যাঁ রাইট,
আচ্ছা, এটা কেমন প্রাইসে দিচ্ছেন আপনারা?
চাইলে এখানেও কিন্তু বসতে পারবে। হ্যাঁ, এখানেও বসতে পারবে, এখানেও ফোম ইউজ করা হয়েছে, বেশি চলে আসছে।
হ্যাঁ বসা যাবে, এখানে মেহমান চলে আসছে বেশি, বসার জায়গা নাই, আপনারা এখানে ওনাদেরকে ম্যানেজ করতে পারবেন।
রাইট, এটা 25,000 টাকা।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? এটা মাত্র 25,000 টাকা।
25,000। হ্যাঁ
আসলে কিছুটা কনসিডার করা যাবে যেহেতু নিজের ফ্যাক্টরি।
জি জি, অবশ্যই অবশ্যই, নিজের কারখানা, আপনি মানে কাস্টমার আসুক, মানে অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাই, যারা বুঝবে তারা অবশ্যই আসবে, কারণ এতগুলো প্রোডাক্ট কিন্তু একসাথে তেমন একটা দেখা যায় না,
রাইট রাইট, হ্যাঁ রাইট, আসলে মানে দেখে শুনে আরো বুঝে আবার কাস্টমাইজ করলে সে তা আমার কারখানা বসে বসে থেকেও বানায় নিয়ে যেতে পারবে।
আরো বুঝে কাছ থেকে দেখে। ভাই সবাই তো আসতে পারবে না, সেক্ষেত্রে কি করা যায়? অর্ডার করবে কি
হ্যাঁ, সেক্ষেত্রে তার যদি কোনো প্রতিনিধি থাকে পাঠাবে, আর যদি সেটাও না থাকে সেক্ষেত্রে আমাদের গাড়ি ভাড়াটা খালি অ্যাডভান্স করবে, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো, তারপর ক্যাশ অন ডেলিভারি দেবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভিডিও কলে আবার দেখা যাবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর একটা এই যে মিনার,
দেখেন একটার উপর একটা কিন্তু প্রোডাক্ট রাখা আছে, মানে জায়গা কিন্তু বড়, জায়গা ছোট না, কিন্তু প্রোডাক্ট বেশি।
হ্যাঁ জি,
তারপরে এই যে এখানে একটা এই রাজকীয়টা দেখবো।
হ্যাঁ এটা দেখাই,
আচ্ছা, এটাও একটা চমৎকার কালার করা আছে, চাইলে আপনারা যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ।
কাস্টমাইজ করতে পারবে।
দেখেন
একটু দেখান, সব হাতে নকশা করা এবং 2 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ জি জি, পুরোটা চিটাগং সেগুন।
এগুলা সব সেগুন, একদম লেকার করা সব সেগুন। আপনারা একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা 2 ইঞ্চি গাড়া করা আছে, 2 ইঞ্চি গাড়া করা আছে।
পারভেজ ভাই ওই নকশাতে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, হাতে খোদাই করা নকশা।
কর্নারটা দেখেন, এগুলো সব হাতে খোদাই করা, অনেক চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ, তারপরে ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্নারও মিনার আছে।
মিনারও আছে, মিনারও আছে দেখতে পাচ্ছি। হুম হুম,
এই যে দেখ স্টোন, এখানেও ফোম ইউজ করা হয়েছে, চাইলে এটা ছাড়াও বসতে পারবে,
এই স্টোন করা আছে এখানে। আচ্ছা, মানে এখানে এখানে আপনি যদি হেলান দেন সেক্ষেত্রে কিন্তু অনেক কমফোর্ট ফিল করবেন আপনি।
কোনো সমস্যা নেই। এখানে 2, রাইট রাইট, এখানে 2 ইঞ্চি ফোম দিয়ে পেস্টিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 2 2 2 6 সিট।
7 6 সিটার।
আচ্ছা, চাইলে তো আপনারা সিট এদিক সেদিক করা যাবে, যে কোনো সেট করা যাবে, পোর্টেবল, যে কোনো ভাবে চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এটা এদিকে নিতে পারো, পোর্টেবল তো, পোর্টেবল পোর্টেবল। হ্যাঁ, এটা চাইলে ওদিক নিতে পারবে, এটা চাইলে এদিকে আনতে পারবে, পোর্টেবল।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কফি টেবিল দিবেন তাই তো?
এই হচ্ছে কফি টেবিল, রাইট রাইট, উপরে গ্লাস থাকবে 10 মিলি।
উপরে 10 mm গ্লাস দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে,
আচ্ছা আচ্ছা, এটা কি মুভ করা যায়? টুলগুলা চাকা দেওয়া আছে, চাকা দেওয়া আছে, রাইট। তো ভাই এটার কফি টেবিল সহ কেমন কি প্রাইস এটা?
এই, হ্যাঁ, এটা কফি টেবিল সহ ভাইয়া 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা। 80,000 টাকা আসবেন, কনসিডার করা হবে কিছুটা ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর আমরা এই যে আরেকটা মিনার কর্নার দেখাই, দেখেন
দেখেন আরো প্রচুর প্রচুর, আমরা কিন্তু আস্তে আস্তে রাজকীয় দিকে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
যারা একটু ভালো প্রাইসে নিতে চান, বড় সোফা নিতে চান, যাদের ফ্যামিলি বড়।
এটা একটু দেখান ভাই, সবগুলো হাতে নকশা করা।
দেখেন কালার কত সুন্দর একটা কালার।
এই যে দেখেন, আমি বসলাম। এই যে দেখেন ভাইয়া সিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই কমফোর্ট ভাই।
20 বছরের গ্যারান্টি, গুনে পোকা আজীবন, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, গুণে পোকা আজীবন, যেহেতু সেগুন গুণে পোকার গ্যারান্টি লাগে না।
জি, হাইসাতেও নকশা করা।
দেখেন কত সুন্দর মিনার করা আছে সাইডে, এবং এখানে যে সেগুন কাঠের ফাইবার গুলো দেখে তারপরে কিনবেন।
জি,
একদম আস্তটা গাছ লাগানো আছে এই জায়গায়।
জি,
তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ডিজাইন।
হ্যাঁ, হাইসাতেও হাতে নকশা করা আছে।
ভাই এই ডিজাইনটা এর আগে আমরা খুব কমই দেখছি, এটা আমরা তেমন একটা দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ, একটু রেয়ার আছে, একটু রেয়ার আছে।
আচ্ছা, এই
এই যে পুরো আস্ত গাছ থেকে করা।
একদম আস্ত গাছ লাগানো আছে একটা।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, পুরোটাই লেকার পলিশ।
হুম হুম ভাই যাই যাই দেন না, একটু প্রাইসটা কম রাখেন ভাই, যেহেতু নিজের ফ্যাক্টরি ওইটা।
হ্যাঁ ইনশাল্লাহ, প্রাইজে সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 2 2 2 6 সিট, আর এটা হচ্ছে কফি টেবিলে আরো 4টা সিট পেয়ে যাবেন।
এটার কফি টেবিলে, জি হ্যাঁ রাইট, এই যে ডয়ার, ডয়ারটা খুলে কিছু রাখতে পারবেন।
আচ্ছা
এই যে কর্নার,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন এখন এটা প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ এটা পড়বে অনলি 90,000 টাকা।
অনলি 90,000 টাকা।
জি, কফি টেবিল সহ।
এটা হচ্ছে কফি টেবিল সহ 90,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 90,000 টাকা, বেস্ট।
এটা এটা একটু দেখান, এই যে গোলাপ ডিজাইন।
হ্যাঁ আমি এটা দেখিয়েছি। এটা গাড়া কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি।
গাড়াটা কতটুকু আছে? 2 ইঞ্চি করা আছে গাড়াটা না?
জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার এটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, তারপরে আরেকটা আছে ইউনিক মডেল,
হ্যাঁ, তারপরে জি জি, এটা আমার সবচেয়ে বড় সোফা এবং আমার পছন্দের একটা সোফা।
<laughs> আপনার পছন্দের সোফা, তা আপনার পছন্দের মানে কাস্টমারের পছন্দ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
<laughs> আপনার কাস্টমার পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর এটা পছন্দ হওয়ার জন্য যথেষ্ট ভাই।
জি, আপনি এখান থেকে দেখানো শুরু করতে পারেন।
এই মডেলটা আমি ফার্স্ট দেখছি, কিন্তু আমি ব্লগার হিসেবেও অনেক জায়গায় ভিডিও করি, বাট ডিজাইনটা অনেক জোস।
জি জি জি,
দেখেন
আপনার কাঠটা কিন্তু পুরো আস্ত। হ্যাঁ, এটাও কিন্তু পুরো আস্ত।
ভাই, এটা কি পুরো আস্ত?
জি জি, হ্যাঁ, অনেক ভারী সোফা তো, অনেক ভারী, অনেক ওয়েটি।
ভারী তো অনেক ভারী। ডেলিভারি কি পিক আপ দিয়ে দিবেন?
হ্যাঁ, পিক আপ দিয়ে ছাড়া তো এটা পসিবল না, এটা ভ্যানে 3 ভ্যান লাগবে, 3-4 ভ্যান লাগবে।
হ্যাঁ, পিক আপ দিয়ে দিতে হবে। দেখেন যেখানে নিবেন আপনারা বাংলাদেশে শুধু অর্ডার করবেন তাইলে হবে ইনশাল্লাহ, মাল পাঠাই দিবে, গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করে দিবেন।
জি, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলেই হবে। জি,
যদি বিশ্বাস না হয় ভিডিও কল দিবেন, দিয়ে দেখবেন কার সাথে কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর। ভিডিও কলে দেখবে, আমাকে দেখবে, আমার ম্যানেজারকে দেখবে, হ্যাঁ না, হ্যাঁ শোরুম দেখবে, ফ্যাক্টরি দেখবে, আদারওয়াইজ উনি ওনার প্রতিনিধি পাঠাবে।
হ্যাঁ, শোরুম দেখবে, ফ্যাক্টরি দেখবে, তারপর টাকা দিবে, পাঠাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কারণ এখানে ভয়ের কিছু নাই, আমাদেরই প্রোডাক্ট এবং আমি বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার সাথে কফি টেবিল আছে দেখেন।
এটার সাথে কফি টেবিলটা পাবেন, এটা কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা 4 কোনা।
আচ্ছা, এটা এটা চাক্কি দেওয়া হয় না, চাইলে কাস্টমাইজ করা যাবে, এটা যার যে ব্যক্তিগত ইচ্ছা।
হ্যাঁ না, এটা চাকি দেওয়া হয় না, দিলে আবার বাচ্চা, হ্যাঁ চাকি দিলে, চাকি পিকে এটা মানে একটু একটু অন্য একটা ডিজাইনে করলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর।
এটা একটু ঘুরা একটু দেখান পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, বিশেষ করে পিছন ডিজাইনটা বেশি জোস ছিল এটা।
জি, আবার এখানেও কিন্তু এই যে কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখ,
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, স্টোন বসানো আছে।
হ্যাঁ মেটাল কাপড়, হ্যাঁ সুইট মেটাল।
এখন ভাই আচ্ছা, সুইল ম্যাটের কাপড়, এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা এটার প্রাইস।
জি, এটা কিন্তু লাখের উপরে সোফা।
বিভিন্ন ভাই ওই যে এসি করার শোরুমে গেলে <laughs> তাই আপনি তো প্রোডাক্ট দেন এগুলো, হ্যাঁ?
জি, এসি গেলে 2 লাখ, 2 লাখ। জি জি <laughs> জি, ওটা হ্যাঁ, পাইকাররাও আসলে আমি দিব, সমস্যা না, আমাকে নিয়ে বিজনেসও করতে পারবে।
এসি রুমে গেলে 2 লাখ বিজনেস করতে পারবে।
রাইট।
আচ্ছা, তো দর্শক আরেকটি মডেল আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব জোস একটা মডেল। হ্যাঁ, এটা সেগুলো,
সেগুনের একটা হাঁস কর্নার, এই দেখেন হাঁসের মতো ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটাকে হাঁস কর্নার বলা হয়।
জি,
ওরে উপর দিকে তাকায় আছে হাঁস একদম, দেখেন কত চমৎকার লাগছে এটা দেখতে।
রাইট,
এবং এটা হচ্ছে সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, লেকার পলিশ করা, একদম পিচ্ছিল থাকবে, লেকার পলিশ করা, আপনাদের মন মতো কালার করে দেওয়া হবে।
লেকার পরে। হুম,
আর দেখেন,
এইখানেও দেখেন ডিজাইন করেছি, এই যে নিচে, হ্যাঁ একটু ইউনিক।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
তারপরে এইটা এইখানে দেখান একটু আপনার কাস্টমার, এই যে হ্যাঁ কানও দিয়েছি, হ্যাঁ দুইটা কান আছে।
এটা কিন্তু অনেক জোস ভাইয়া, এটা কিন্তু আসলে অনেক জোস, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন ফাইবার গুলো একটু দেখায় দেন আপনার কাস্টমারকে।
বাহ, কালার কালার বলেন আর কাঠ বলেন, দেখেন একদম সেগুনের ফাইবার, এগুলো দেখতেই ভালো লাগে।
জি জি জি,
আর এই যেখানে এগুলো সব সেট করে আলাদা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা পোর্টেবল ওয়ান সরাই পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাচিং করা কি নিতে পারবে?
এটার সাথে কফি টেবিল নাই, কফি টেবিল যদি না তাহলে অ্যাডিশনাল টাকা অ্যাড হবে।
কফি টেবিল নিতে পারবে, চাইলে নিতে পারবে, অ্যাড হবে, রাইট। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে 40,000।
40,000 টাকা দিচ্ছেন এটা।
জি,
এটা 40,000 টাকা পেয়ে যাবেন। আর পাশাপাশি আমরা আরো একটি সেট দেখবো এখানে।
হ্যাঁ, এটা 8 মিনার ঘাড়ি কর্নার।
এটা আট মিনার গাড়ি কর্নার, এক একটার নাম আলাদা আলাদা থাকে, মিনার করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, সিটের গ্যারান্টি 20 বছর, গুণে পোকা আজীবন লিখিত থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওকে। আচ্ছা, আচ্ছা,
হাইসা তো নকশা করা আছে, হাতেও দেখেন ওই সলিড কাঠ।
এই দেখেন, কাঠ নিয়ে টেনশন করতে হবে না, যে পরিমাণে ফাইবার আছে কাঠে, অনেক সুন্দর কাঠ এগুলা।
হ্যাঁ হ্যাঁ জি
আর এটা গাড়ি কত ইঞ্চি? 2 ইঞ্চি না 1.5 ইঞ্চি?
হ্যাঁ, এটা 1.75 আছে, 1.75।
1.75 আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কফি টেবিল ম্যাচিং করে নিতে পারবেন, উপরে গ্লাস দিয়ে দেওয়া হবে।
তারপর এটার সাথে কফি টেবিল আছে। হ্যাঁ হ্যাঁ, গ্লাস দিয়ে দেওয়া হবে।
এটার প্রাইস কত রাখবেন?
এটা 52,000 টাকা, 52,000
এটার প্রাইস পড়বে অনলি 52,000 টাকা। আচ্ছা, আপনারা আসবেন ইনশাল্লাহ, সম্মানই করা হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা ওইখানে আরেকটা দেখি আমরা কর্নার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে আরেকটা কর্নার আছে।
এই দেখেন, এটা কিন্তু অনেক জোস, বিশেষ করে কালারটা, ওনাদের কালার কম্বিনেশন কিন্তু অনেক ভালো হয়, এটা আসলে মানতেই হবে।
জি হুম,
দেখেন কত সুন্দর। আর ভাই এগুলো কি ঝং টং ধরবে নাকি? এগুলো কি কি ইউজ করছেন?
না এটা এসএস লাগানো, এখানেও 2 ইঞ্চি ফোম এই যে।
এসএস লাগানো। আমরা এগুলোকে অ্যালো শিট বলে থাকি, অনেকে অ্যালো শিট বলে
আচ্ছা, কিন্তু এসএস শিট আমরা কেটে কেটে লাগাই, রাইট।
কেটে কেটে এভাবে লাগাইছে, এগুলো পানি পড়লে সমস্যা হবে।
না না কিচ্ছু হবে না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পুরাটা এক কাপড় করা, পুরাটা এক কাপড় না।
এটা সাইডে কি কিছু দেওয়া আছে? সাইডে হচ্ছে এটা এই যে টুল দেওয়া আছে, মোড়া পাবেন।
হ্যাঁ, এটা দুই সাইডে দুটো মুড়া পাবে। হ্যাঁ রাইট,
আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এই যে কর্নার আছে, হাতে খোদাই করে কর্নার, এখানেও ডিজাইন পাবেন, ওখানেও ডিজাইন পাবেন, এবং কর্নার গুলো এগুলো কিন্তু অনেক সুন্দর।
জি জি জি
আর এইটা চাইলে আপনি এই মাঝখানে ঢুকাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এইখানেও দিতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা বেশিরভাগ এখানেই আসলে দেওয়া থাকে, যার যেমন ইচ্ছা। আচ্ছা, এর ড্রয়ারটা একটু, আমরা তো এর আগে ড্রয়ার খুলি নাই, এই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন প্রাইস দিচ্ছেন?
এটা 40,000 টাকা।
এটা 40,000 টাকা।
জি, সেক্ষেত্রে 10,000 অ্যাড হবে, অ্যাড হবে, রাইট।
আর কেউ যদি কফি টেবিল নেয় সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাড হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তারপর আমরা আরো একটি কালেকশন দেখবো, ওইখানে পাশে রাখা আছে।
হ্যাঁ, এটা দিয়ে জি ইনশাআল্লাহ।
আচ্ছা
এরপর আমরা কারখানা আপনাকে দেখাবো একটু, কারখানায় গিয়ে।
ওকে, এটা পর কিন্তু আমরা কারখানায় চলে যাব।
জি
এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, Catalogue box.
হ্যাঁ, এটা ক্যাটালগ বক্স। জি, এই যে দেখেন, আপনার কাস্টমারকে দেখান।
আচ্ছা, এই যে দেখেন ভাই, কিন্তু প্রোডাক্ট অনেক যত্ন করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু 2 2 1,
হাইসা তো কাজ করা, আর হাইসার এই কাজটা এই শেষ পর্যন্ত গিয়েছে। হ্যাঁ রাইট রাইট,
একদম পিছন পর্যন্ত গেছে এটা। আচ্ছা ঠিক আছে, এই দেখেন একদম পিছন পর্যন্ত গেছে।
দাগ লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, এই সাইড দিয়েও আছে, প্রত্যেকটার একই অবস্থা।
আচ্ছা, এটা কেমন প্রাইসে দিচ্ছেন?
হ্যাঁ, এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা পড়বে। আসলে দর্শক যেটা বলছি
এই যে দেখেন পেছনেও ই আছে, চাইলে এটা ছাড়াও বসতে পারবে।
বসতে পারবেন এখানে কিন্তু এই যে ফোমের সাপোর্ট দেওয়া আছে, এখানে ব্যথা পাবেন না, এখানে তো ব্যথা পাবেনই না।
জি জি হ্যাঁ জি, আর এটা তো বালিশ আছেই, বালিশের লেস লাগানো আছে।
আচ্ছা ওকে, যারা শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আমরা যাবো এখন ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি দেখানোর একটাই রিজন, সেটা হচ্ছে যারা মূলত হোলসেলে কিনতে চান বা যারা ব্যবসা করার জন্য যোগাযোগ করতে চান, কারণ ফ্যাক্টরির মুখে বলা যায়, সবাই বলতে পারবে, বাট দেখাতে পারবে না, দেখানোটা ফ্যাক্ট।
হ্যাঁ, হোলসেল রাইট, সবাই দেখাতে পারবে না।
তো আমরা অবশ্যই ফ্যাক্টরিতে যাব শুধুমাত্র আমাদের পাইকার ভাইদের জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, আর যারা কিনতে চান দর্শক অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সময় আমরা
এর বাইরেও যদি আপনার কাস্টমার যদি কোনো অন্য সোফা পছন্দ থাকে, ছবি দিলে আমরা এটা করে দেব।
যে কোনো ভিডিও সোফা, যে কোনো পিকচারের সোফা, মানে এভরিথিং আপনারা শুধু স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, বলবেন, সময় দিবেন, বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
রাইট রাইট, হুম, WhatsApp। জি
তো এখানে আরেকটা চমৎকার সোফার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছি কর্নার সোফা, তাই না এটা ভাই?
জি, এটা 4 মোড়া কর্নার। এই যে এদিকে দুইটা মোড়া আছে, ওই কর্নারে দুইটা আছে, রাইট।
চার মোড়া কর্নার। এই যে এখানে দুইটা আছে, ওই কর্নারে সেম ভাবে দুইটা আছে।
আর এইখানে 4টা আছে, এই হচ্ছে 8, এই হচ্ছে 2 1 1 2, 14 জন বসতে পারবে।
আচ্ছা, তারপরে আরো চারটা আছে। আচ্ছা 2, আচ্ছা তাহলে 14 জন বসতে পারবে, আবার হাতায় বসতে পারবে, 16 জন বসতে পারবে।
এর বাইরেও এই হ্যাঁ হাতা একজন বসতে পারবে, ওই হাতে হ্যাঁ রাইট।
আচ্ছা, তাহলে অনেক বড় সোফা এটা।
পিছনে ডিজাইন করা আছে, জি, মেটাল কাপড়,
দেখেন কাপড়টা কিন্তু জোস একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। আর কাঠের কোয়ালিটি দেখেন, আসলে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন এটা।
জি জি জি,
আচ্ছা, তো এটা অনেক বড় এবং সাথে আপনার এই যে এটার উপর গ্লাস পেয়ে যাবো আমরা, টেম্পার গ্লাস পেয়ে যাবো।
হ্যাঁ গ্লাস থাকবে, 10, হ্যাঁ টেম্পার গ্লাস থাকবে,
আচ্ছা, এবং এই যে হাতে কারুকাজ করা একদম অনেক চমৎকার, আপনারা এটা চাইলে নিতে পারেন।
রাইট।
এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ এটা পুরো 65,000 টাকা, অনলি 65,000।
এটা প্রাইস পড়বে 65,000 টাকা। আচ্ছা, এটা পড়বে মাত্র 65,000 টাকা। যাদের বাজেট 65,000 টাকা, এটা চাইলে কিন্তু আপনারা পছন্দ করতে পারেন।
নিচে হাইসাতেও নকশা করা আছে, একটু দেখায় দেন।
এই যে নিচে হাইসাগুলো দেখেন। তো ভাই এখানে আরেকটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা সোফার কালেকশন, অনেকটা লাইট কালার।
এটা ইউনিক একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রাউন্ড করা।
হ্যাঁ এই যে দেখেন বুতাম দিয়ে করেছি, জি বুতাম কর্নার, ফাইবারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর ফাইবার।
এই হাতাতে 2 ইঞ্চি ফোম, হ্যাঁ এই যে ব্যাকেও ফোম পেস্টিং, হ্যাঁ এই যে রুমাল করে ফোম পেস্টিং, এই যে দেখেন ডিজাইন করা, রাইট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কালারটা জোস কিন্তু ভাই, অনেক সুন্দর কালার।
মেটাল, হ্যাঁ মেটাল কাপড়, 2 2 1 5 সিটার, ডয়ার আছে, কর্নার আছে, হ্যাঁ সব আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন কর্নারও আছে, ড্রয়ার আছে, সবই আছে। একদম সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস টাইপের, একটু সিম্পল ডিজাইন, যারা মোটামুটি ফুল আঁকা বাঁকা পছন্দ করেন না তারা এটা নিতে পারেন।
রাইট। প্লেন আছে, ওই যে হাইসাতে নকশা করা আছে, দেখেন হাইসাগুলো একটু দেখাই দেন।
প্লেন আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার 2 4 5 সিট নাকি?
হ্যাঁ 5 সিটার 2 2 1, হ্যাঁ ট্রে পাচ্ছে, কর্নার পাচ্ছে।
5 সিট। আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 40,000 টাকা, 40,000।
40,000 টাকা। আচ্ছা, তারপরে এখানে একটা আছে।
এই একটা 2 2 1, এটা হ্যাঁ জায়গা স্বল্পতার কারণে মানে রাইট।
আচ্ছা, শুধু 2 সিট রাখা আছে।
এই যে দেখেন চিটাগং সেগুন কাঠে 2 2 1, হ্যাঁ দুইটা ফেব্রিক্সে করা আছে, হ্যাঁ মেটাল সুইট আর হচ্ছে ঝর্ণা, এই দুইটা কম্বিনেশনে করা।
এই যে দেখেন ফাইবার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হুম হুম,
হ্যাঁ এটা হচ্ছে 2 2 1 5 সিট, 16,000 টাকা।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন? হুম হুম, 16,000 টাকা
জি অর্ডারের ওগুলার ক্ষেত্রে আমাদের কিন্তু সোফার কিছু অ্যাডভান্স করতে হবে
ইনশাআল্লাহ। ঠিক আছে, তা আমরা চলে যাচ্ছি এখন ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরি।
ওকে দর্শক, চলে আসলাম ফ্যাক্টরিতে, শুধু আপনাদের জন্য দেখানোর জন্য যে আসলে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। বা এগুলো কি রেডি করা প্রোডাক্ট? রেডি হয়ে গেছে অলরেডি, রেডি হয়ে গেছে।
হ্যাঁ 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 রেডি এগুলো।
এই যেগুলো রেডি হচ্ছে, যে ফ্রেম দেখেন কত চমৎকার কাঠের তৈরি ফ্রেম, একদম কেরোসিন কাঠ।
জি হ্যাঁ কেরোসিন কাঠের ফ্রেম, এই যে সেগুন, এগুলো তৈরি হচ্ছে, মেড হচ্ছে।
এই দেখেন সেগুন কাঠ তৈরি হচ্ছে এগুলা। আচ্ছা, এই যেগুলা,
ওই যে দেখেন ওদিকেও তৈরি করা আছে।
এই যে দেখেন হচ্ছে রানিং কাজ চলতেছে।
এই যে ফ্রেমগুলো দেখান, কেরোসিন কাঠের ফ্রেম।
এই দেখেন ফ্রেমগুলা। আর এটা কি ইউজ করছেন ভাই আপনারা?
এইটা টায়ার ইউজ করেছি, হ্যাঁ হ্যাঁ এর কিচ্ছু হবে না, ওইটা এই গাড়ির যে টায়ার ওইটা।
টায়ার ইউজ করে, অনেক হার্ড তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির টায়ার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে সলিড ফোমগুলো,
আশা করি ম্যাটেরিয়ালস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না, কারণ কোয়ালিটি ভালো।
কিচ্ছু হবে না ভাই, আপনি নিঃসন্দেহে আপনার কাস্টমার এবং পাইকারদের জন্য আসতে বলেন, নিতে বলেন ইনশাল্লাহ।
এই যে সলিড ফোমগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ওইদিকে যাব। এখানে অনেক ফ্রেম রাখা আছে, অনেক ফ্রেম।
এই যে এখানেও অনেক সোফা আছে ভাই, এই যে স্টক দিয়ে রাখছে, আমার তো জায়গা কম, আমি শোরুমেও দেখাইছি আপনারে, জায়গা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সব কেরোসিন কাঠ, সব কেরোসিন কাঠ।
জি ওই যে কেরোসিন কাঠ ওদিকে, ওই সাইড, আসেন আসেন।
এই যে দেখেন ওই পাশে না, আমরা একটু জাস্ট ফ্রেমগুলো দেখাই।
হ্যাঁ এই যে ফ্রেম,
কাজ কিন্তু রানিং। এই যে ফ্রেম আছে,
এই যে কেরোসিন কাঠ, ওই যে সেগুন ই করতেছে দেখান।
আচ্ছা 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 আচ্ছা,
আসেন, এই যে এগুলো সব তৈরি হইতেছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
দেখেন সব রেডি করা হচ্ছে। এই যে ফিনিশিং এর এটা গ্রাইন্ডিং মারা হইতেছে আর কি। আর এখানে কাঠগুলো কাটা হয়।
এই যে এখানে আমার কারখানার এই যে এক ব্যানারও আছে, অ্যাড্রেস,
এই যে ব্যানারও আছে দেখেন, NA furniture, NA furniture gallery.
NA furniture gallery.
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন ফ্রেম, এগুলো ফ্রেম, এগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা যাতে বোঝেন যে আসলে আপনি কোত্থেকে ফার্নিচার কিনতেছেন।
জি, এই
এই যেগুলো লেকার করে এই বক্সে রাখা হয় লেকারের মালগুলা, আচ্ছা শুকানোর জন্য সব লেকার পলিশ করা।
যে তৈরি হচ্ছে এগুলো। হ্যাঁ, রাইট রাইট, সব লেকার পলি। জি,
আচ্ছা ঠিক আছে। তো নজরুল ভাই, আমরা ভিডিওটি বানাতে চাচ্ছি না, লাস্ট আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আচ্ছা, কারখানার অ্যাড্রেসটা হচ্ছে বড় টেক, হ্যাঁ, স্বাধীনতা সরণির সামনের মসজিদে এসে জান্নাতুল নাইম মসজিদের আগে, আর শোরুমেরটা হচ্ছে Bagan Bari মসজিদের আগে।
আচ্ছা আচ্ছা, আগে, আচ্ছা আগে। তো দর্শক যাই হোক, কথা বাড়াবো না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আরো ডিটেলস জানতে চাইলে বা আমাদের কোনো কথা মিস হইলে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন বা মেসেজ দিয়ে জেনে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।